ভালোবাসায় যাওয়ার আগে কিছু কঠিন বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখা দরকার। যেমন ধরো, যখন বুঝতে পারবে মানুষটা বোকা বানাচ্ছে, তখনই কোনো রকম সুযোগ না দিয়ে সরে যাওয়া। সমান সমান টান না থাকলে সে সম্পর্ক এগিয়ে যেতে নেই। অজুহাত বা অবহেলা দেখলে বারবার অভিযোগ না করে সরে যাওয়া। কর্তব্য বা দায়িত্ব না করলে সেখানে কখনো বোঝাতে না যাওয়া। অসম্মান দেখলে বা বিরক্ত দেখলে নিজেকে সহজে সরিয়ে আনা। সময় কথা যখন চেয়ে নিতে হবে তখন চুপ হয়ে যাওয়া। কখন কোথায় থেকে সরে যেতে হবে সেটা সঠিক সময় সিদ্ধান্ত নেওয়ার, তবেই জীবন সুন্দর। তোমায় নিয়ে যে ভাবে না, তোমারও তাকে নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। আঘাত দেওয়ার মানুষ কখনো ক্ষত সারাতে পারে না, নিজের ক্ষত নিজেকেই সারাতে হয়। একটা মানুষের দোষ বা ভুল বারবার মেনে নিতে নেই, এতে তার ভুল করাটা স্বভাব হয়ে যায়। দোষ না করেও সবসময় মেনে নিতে নেই, এতে দোষ না করেও দোষী করবে মানুষটা। যে তোমার ভালোবাসাকে দুর্বল ভাববে সে কখনো যোগ্য সঙ্গ নয়। বিশ্বাসকে অন্ধ করবে যারা, তাকে সীমায় রেখো না। ব্যবহারে বুঝে নিতে হবে মানুষটা তোমার কতটা কাছের। অবশেষে গুরুত্ব ছাড়া দূরত্ব নেওয়া সঠিক সমাধান। আমরা জীবনে এক একটা পর্যায়ে পার করে আসি। একটা সময় ছিল জীবনে এত প্যাচ বুঝতাম না, সহজ সরল একটা মন নিয়ে চলতাম, চোখ বুজে সবাইকে অন্ধের মতো বিশ্বাস করতাম। মনে প্রাণে বিশ্বাস করতাম পৃথিবী কেউ আমাকে ঠকাবে না। জীবনে দুই একবার ঠকে যাওয়ার পর এই পর্যায়টা শেষ হয়ে যায়। আমি ভাবতে শুরু করি মানুষের মাঝে ভালো মন্দ আছে, সবাই ভালো না, পৃথিবীটাও এত সহজ না। এক পর্যায়ে আবেগ অনেক বেশি ছিল, একদম উজাড় করে ভালোবাসা যাকে বলে। লোকে বলতো এটা বয়সের দোষ, ভাবতাম ভালোবাসায় ভুল কি দোষ কি। ভুল মানুষকে ভালোবেসে টের পেলাম ভুলটা কোথায়। কখনো মানুষটা ভুল, কখনো সময়টা ভুল, ওইটা একটা পর্যায়ে কেটে গেল। তীব্র কষ্ট পেয়ে পেয়ে আবেগ কমতে থাকলো, মনটা শক্ত হওয়া শুরু হলো। নিজেকে বোঝালাম আসলে পৃথিবীটা নরম মানুষের জন্য নয়। ঠকে গিয়ে ধাক্কা খেয়ে ব্যর্থ হয়ে ভুল মানুষকে চিনে কিংবা জীবনের অন্ধকার অংশটাতে নিজেকে খুব একা আবিষ্কার করে আস্তে আস্তে কেমন যেন পাথর হয়ে গেলাম।
এখন আর উজাড় করে ভালোবাসতে পারি না, প্রাণ খুলে হাসিটা আর আসে না। পৃথিবীটা পৃথিবী ভাবতাম, যেদিন থেকে টের পেলাম পৃথিবীটা একটা মঞ্চ, সেদিন থেকে অভিনয় করাটা শিখে গেছি। সেই অভিনয় চলছে, কখনো হাসছি, কখনো কাঁদছি। জীবনের এক একটা পর্যায়ে নিজেকে এক একটা অংশকে ফেলে রাখার নামই বোধ হয় বদলে যাওয়া।